আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় একজন মুহাদ্দিস ছিলেন, আলেম হয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম জানে না এমন কোন আলেম আপনি দুনিয়ার জমিনে পাবেন না। বিশাল বড় একজন মুহাদ্দিস। অ মুসলমান, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওনার নীতি ছিল এক বছর ইনকাম দিয়া এই টাকাটা উনি আল্লাহর ওয়াস্তে দান করতেন, আরেক বছরের ইনকাম ফ্যামিলি পরিচালনার জন্য রেখে দিতেন, আর এক বছরের ইনকামের যে টাকাটা হইতো এইটা উনি হজের জন্য খরচ করতেন। এই বছর হজে যাওয়ার পালা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সাথী সঙ্গীরা বাড়িতে চলে আসছে, হজে রওনা হয়ে যাবেন যাবেন অবস্থা, সব কিছু রেডি হয়ে গেছে, সামানাপত্র রেডি হয়ে গেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির ছোট্ট সন্তানটা পাঁচ বছরের কান্না করতে করতে বাড়ির ভিতরে প্রবেশ করেছে। ও মুসলমানেরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সন্তানটাকে দেখিয়া মনটা একটু খারাপ হয়ে গেছে। কি বলেন মুসলমান, কোন বাবা কি সন্তানের কান্না সহ্য করতে পারে নাকি? কি বলেন, পারে নাকি পারে নাকি? বামা বা বাবা মা সন্তানের কান্না সহ্য করতে পারে না, ঠিক আছে, কিন্তু সন্তান ঠিকই মা বাবার কান্না সহ্য করতে পারে। ও মুসলমান, অনেক সময় দেখা গিয়েছে সন্তান তো ছোট, না বুঝিয়া বাবার কাছে আবদার করেছে, আব্বা আমার জন্য অমুক জিনিসটা কিনে নিয়ে আসবেন। বাবার কাছে কিন্তু পকেটে টাকা নাই। সন্ধ্যাবেলায় বাবা বাড়িতে আসবে, বাড়ির গেইটের মধ্যে পৌঁছার সঙ্গে সঙ্গে সন্তানের কথাটা মনে হয়ে গেছে, বাবা চুরের মতো বাড়িতে প্রবেশ করেছে, শব্দ নাই। কেন? সন্তান যে জিজ্ঞাসা করবে, সন্তান বাবা সন্তান তো মুখের মধ্যে নিয়ে বসে আছে, বাবা আমার জন্য এই জিনিসটা নিয়ে আসবে। কারণ ছোট মানুষের কথা কিন্তু স্মরণ বেশি থাকে, ঠিক কিনা জোরে কোন। সামনে পড়েছে, আব্বা আমার জন্য কি অমুক মজাটা নিয়ে আসছো নাকি? বাবা সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে কয়, না রে বাবা মনে নাই। তার মানে আসল কথা হলো পকেটের মধ্যে টাকাই নাই। ও মুসলমান, বাবা সন্তানের চেহারার দিকে তাকায়া জোর করে একটা হাসি দিয়েছে, আর ওই দিক দিয়া বাবার কলিজার মধ্যে কত মিটার বেগে জ্বর বইতেছে, এক ভুক্তভোগী বাবা ছাড়া আর কেউ বলতে পারবে না, ঠিক কিনা? মুখের মধ্যে হাসি কিন্তু কলিজায় কষ্ট আছে, সন্তানের আবদারটা পূরণ করতে পারলাম না। ও মুসলমানেরা, একদিন দেখা যায় টাকা হয়ে গেছে, মোজাটা কিনে ফেলেছে, যে আবদারের জিনিসটা কিনে ফেলেছে। ওই দিন বাবা চুরের মতো আর বাড়িতে ঢুকে না, বাড়ির গেট থেকে ডাক মারছে, আমার সোনামণি কই? ঠিক কিনা জোরে কর। দৌড়াইয়া বাবা ঘরের মধ্যে এসেছে, সন্তানের হাতের মধ্যে খাবারটা দিয়েছে, সন্তান খাচ্ছে, আর বাবা সন্তানের চেহারার দিকে তাকায় তাকায় পরিতৃপ্তির হাসি আসতেছে। এর নামই হলো বাবা। ঠিক কিনা জোরে কর। ও মুসলমানেরা, এমন মা বাবার মনের মধ্যে কষ্ট দেওয়া যাবে নাকি? ও যুবক ভাইয়েরা, যাদের মা বাবা এখনো দুনিয়াতে বেঁচে আছে, খবরদার খবরদার, মা বাবার মনের মধ্যে কষ্ট দিও না, মা বাবার কলিজার মধ্যে কষ্ট দিও না। ও মুসলমানেরা, কেননা আল্লাহর রসুল বলেছেন মা বাবার মুখ হইল মক্কা মদিনা। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা শুনো, পৃথিবীর কোন সন্তান যদি নেক নজরে মায়ের চেহারার দিকে একবার তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল নফল কবুল হজের সওয়াব এই সন্তানের আমলনামায় সঙ্গে সঙ্গে লিখে দেন। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইবার তাকায়, যদি দৈনিক একশো বার তাকায়, আল্লাহ রসুল বলেন, সাহাবীরা, আমার আল্লাহর কাছে কম নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একশত কবুল হজের সওয়াব ওই সন্তানের আমলনামায় লিখে দেয়। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। এ যুবক ভাইয়েরা, আজকে থেকে প্রতিজ্ঞা করেন, জিন্দেগিতে আর মায়ের মনে কষ্ট দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? যাদের মা বাবা বেঁচে আছে, আজকে থেকে প্রতিজ্ঞা করেন মা বাবার মনে আর কষ্ট দিব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটু দূরে কোন রাজি আছি তো ইনশাআল্লাহ? ও মুসলমান, বলতে পারেন হুজুর আমার তো মনেই চায়, আমার বউর তো মনে চায় না, আছে না নাই? ও মুসলমানেরা, এই ক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহ রসুলের হাদিস থেকে সমাধান নিয়ে যান। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, অর্থাৎ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, আল্লাহর রসুলের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যে স্ত্রীটা আছে ওই স্ত্রীটাকে আমি বড় পছন্দ করি, আমার ঘরে বর্তমান যে স্ত্রীটা আছে ওইটাকে আমি বড় ভালোবাসি, কিন্তু আমার বাবা বারবার তালাক দিতে বলে, আমি এখন কি করব?
আমি কি স্ত্রী রাখবো নাকি তালাক দিয়ে দিব? আল্লাহ রসুল কিন্তু কোনো সিদ্ধান্ত দিলেন না, না দিয়া রসুল বলেছেন, আরে আব্দুল্লাহ শুনে নাও, শুনে নাও, তোমার আব্বা হইল তোমার জান্নাতের মধ্যবর্তী দরওয়াজা। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। তোমার আব্বা হইল তোমার জান্নাতি জান্নাতের মধ্যবর্তী দরওয়াজা। ইচ্ছে করলে তুমি খোলাও রাখতে পারো, ইচ্ছে করলে তুমি বন্ধ করে দিতে পারো। ও মুসলমানেরা, বলতেছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির ছেলেটা কান্না করতে করতে বাড়িতে এসেছে। আপনাদের ওয়াজ মনে আছে তো? কান্না করতে করতে বাড়িতে এসেছে। ও মুসলমান, আসার পরে বাবা বলতেছে, ও ছেলে কান্না করো কেন? বলতেছে, আব্বা আমাদের প্রতিবেশীর বাড়িতে গোশত রান্না হয়েছে, তাদের বাড়িতে আমি গিয়েছিলাম এক টুকরা গোশতের জন্য, গোশত না দিয়ে আমাকে বাড়ি থেকে তাড়ায় দিয়েছে। সন্তানটাকে হাতের মধ্যে দড়িয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতিবেশীর বাড়িতে চলে গেলেন, সালাম দিলেন, অনুমতি প্রার্থনা করলেন। অনুমতি পাওয়ার পরে ঘরের ভিতরে বাড়িতে প্রবেশ করলেন। প্রবেশ করিয়া বলতেছে, ভাইজান, ওই যে ছেলেটাকে হাত ধরে নিয়ে আসছি, ওই ছেলেটাকে আপনি চিনেন নাকি? কয়, জি হুজুর, এটা আপনার সন্তান। বলতেছে, ভাইজান আপনাদের বাড়িতে গোশত রান্না হয়েছিল নাকি? জি হুজুর। আমার এই সন্তানটা গোশত চাওয়ার জন্য এসেছিল নাকি? জি হুজুর। এক টুকরা গোশত দিয়ে দিলেই তো পারতেন, আমার ওই সন্তানটাকে আপনি কেন গোশতটা দিলেন না? আপনার ও ভাই, আমি কি আপনার কোনো ক্ষতি করেছি নাকি? এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রতিবেশী চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়েছে। চোখ থেকে পানিগুলো ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, ভাইজান আপনারা হচ্ছেন সাহেবে মাল, আমার বাড়িতে যেই গোশত রান্না হয়েছে ওই গোশত আপনাদের জন্য খাওয়া জায়েজ নাই, এই জন্য আপনার সন্তানকে দেই নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, কেমনে জায়েজ নাই? লোকটা বলতেছে, ভাইজান হুজুর যদি আপনি শুনতে চান তাহলে আপনাকে শোনাইয়া দিচ্ছি। আজকে কয়েকদিন যাবত আমার ঘরের মধ্যে কোনো রান্না হয় না, ছেলে মেয়েগুলো খিদার যন্ত্রণায় লম্বা হয়ে গিয়েছে, মরে যাইবে যাইবে অবস্থা। প্রতিদিন সকাল বেলায় কাজের তালাশে ঘর থেকে বের হয়ে যায়, বিকাল বেলায় খালি হাতে বাড়ি সে বাড়িতে আসি, কাজও পাই না, খাবারও আনতে পারি না। আজকে কয়েকদিন হয়ে গেছে হুজুর, আজকে সারাদিন ঘুরার পরে বাড়িতে আসতেছি, রাস্তার মধ্যে একটা মৃত গাদা পড়ে আছে দেখতে পাইলাম, খাবার তো জোগাড় করতে পারলাম না, বাড়ি থেকে একটা চাকু নিয়ে গেলাম, এই দিক সেই দিক তাকায় দেখতেছি কেউ যখন দেখতেছে না, চাকু দিয়ে একটু চামড়া ছিললাম, এক টুকরা গোশত এখান থেকে কেটে আনলাম, বাড়িতে এনেছি।
টাকা পয়সা হাতের মধ্যে নাই, মশলা কোত্থেকে থাকবে, লবণ আর পানি দিয়ে সিদ্ধ করেছি, ওই গোস্তগুলো ছেলে মেয়েদেরকে দিয়েছি খেয়ে জীবন ধারণ করার জন্য। হুজুর, এটা তো মৃত গাদার গোস্ত, আপনারা তো সাহেবে মাল, মৃত গাদার গোস্ত না দিয়ে যদি ভুল করে থাকি আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেয়। মুবারক রহমতুল্লাহ আলাইহি কথাটা শোনার পরে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, মনের মধ্যে বড় কষ্ট পাইলেন। আমার বাড়ির পাশে এত গরিব আর আমি খবর রাখি না। সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেলেন। বোন হজ্জের জন্য যেই টাকাগুলো উনি একত্রিত করেছিলেন সবগুলো টাকা হাতের মধ্যে উঠায় নিলেন, টাকার পুটলিটা হাতের মধ্যে উঠায় নিলেন। বন্ধু বান্ধবদেরকে বললেন, বন্ধু বান্ধবেরা, এইবার তোমরা হজ্জে চলে যাও, এই বছর আব্দুল্লাহ ইবনে মুবারক হজ্জে যাবে না, তোমরা চলে যাও। বন্ধু বান্ধবদেরকে বিদায় করে দিয়া ওই টাকা পুটলিটা নিয়া প্রতিবেশীর বাড়িতে চলে গেলেন। গিয়া প্রতিবেশীকে ডাক দিয়া হাতের মধ্যে টাকাগুলি বুঝিয়ে দিলেন আর বললেন, ভাইজান, এই যে আপনাকে টাকা দিয়ে আমি দিই, টাকাগুলো আমি আপনাকে দিলাম, খাবার কিনেন, সন্তানদের মুখে খাবার দেন, আর বাকি টাকাগুলো দিয়া আপনি ইনকামের রাস্তা তালাশ করেন। আপনি যদি এই টাকা দিয়া ব্যবসা করে করে কোটিপতি হয়ে যান, একটি টাকা আমাকে দেয়া লাগবে না। মুসলমানেরা, এই কথা বলে আব্দুল্লাহ ইবনে মুবারক বাড়িতে চলে গেলেন। হজ শেষ হয়ে গেছে, হজ থেকে সব মানুষ চলে এসেছে। আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু এসে বলতেছে, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি হজ থেকে কোন সময় আসলা? জোরে কোন আল্লাহু আকবার। আর একটু জোরে, জোর হলো না। আসলে বলেন তো, আব্দুল্লাহ ইবনে মুবারক হজ্জে গিয়েছেন নাকি? কি করেছেন? টাকা গরিব তার মিসকিন প্রতিবেশীকে দান করে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এ বন্ধু, তুমি তো জানো আমি আমার গরিব প্রতিবেশীকে সব টাকা দিয়ে দিয়েছি, আমি হজ্জের মধ্যে যাই নাই। কয় বন্ধু, কেমনে হজ্জে যাও নাই আমি কেমনে বিশ্বাস করব? আমি যখন বাইতুল্লাহর তোয়াফ করতেছিলাম তখনও তোমাকে তোয়াফ করতে দেখেছি। এ বন্ধু, আমি যখন মিনা মুজদালিফা সাই করতেছিলাম তখনও তোমাকে আমার সামনে দেখেছি, তায়েফের ময়দানেও দেখেছি, রসুলের রওজায়ও দেখেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, বন্ধু কি দেখেছো কি না দেখেছো এটা আমার জানার বিষয় না, তবে পরিষ্কার কথা হলো আমি হজ করার জন্য যাই নাই, টাকা দান করে দিয়েছি।
ওয়া মুসলমানেরা, রাত্রিবেলায় গভীর রজনীতে আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে দেখতেছে, কে যেন এসে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে হজ্জে যাও না ওই কথাটাও ঠিক আছে, তোমার বন্ধু যে তোমাকে হজ্জের মধ্যে দেখেছে ওই কথাটাও ঠিক আছে। এই আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে তোমার মিসকিন প্রতিবেশীকে টাকাগুলো হজ্জে না গিয়া নফল হজ্জের টাকাগুলো তুমি তোমার প্রতিবেশীকে দিয়ে দিয়েছ, আল্লাহর দরবারে তোমার দানটা এত বেশি মঞ্জুর হয়ে গেছে, এত বেশি মঞ্জুর হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আব্দুল্লাহ ইবনে মুবারকের পোশাক পরায়া, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারকের বেশ ধারণ করায়া একটা ফেরেশতাকে দিয়া হজ্জের সব কার্য সম্পাদন করেছে। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, মিসকিনকে খাদ্য দেওয়ার দরকার আছে না নাই? আরো আওয়াজ করে বলুন, দরকার আছে না নাই? আর আমাদের বাঙালিদের চরিত্র কি? সরকার ত্রাণ দিয়েছে করোনার সময় গরিব মিসকিনের জন্য, ত্রাণের চাউল পুকুরে পাওয়া গেছে, ঠিক কিনা জোরে কর। ওয়া মুসলমানেরা, মিসকিনকে খাদ্য না দিলে জাহান্নামে যাওয়া লাগবে, তার মানে মিসকিনকে খাদ্য দেয়া লাগবে। ও মুসলমান, সংক্ষেপ করে বলতেছি, তিন নাম্বার অপরাধ, তিন নাম্বার অপরাধ, বাকিগুলো শোনা লাগবে নাকি শেষ করে দেব? কি বলেন? আর কতক্ষণ চলবে? সারা রাত? আপনারা তাই কেন, আমি একটু পরে চলে যাব। ওয়া মুসলমানেরা, অত্যন্ত সংক্ষেপ করে বাকি কথাগুলো বলবো। তিন নাম্বার অপরাধ, তিন নাম্বার অপরাধ আল্লাহর কোরআন বলতেছে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আর হুজুরে আল্লাহু আকবার। ওয়া মুসলমানেরা, জাহান্নামী ব্যক্তিগুলো জান্নাতীদের সাথে তিন নাম্বার অপরাধের কথা বলবে। আমরা সমালোচনাকারীদের সাথে মিলেমিশে সমালোচনা করতাম, গীবতকারীদের সাথে মিলেমিশে গীবত করতাম। ও মুসলমানেরা বলুন তো, আজকালকে বাংলার জমিনে গীবত আছে না নাই? আর একটু আওয়াজ করে বলুন, আছে না নাই? আপনাদের গোপালগঞ্জের মানুষ অনেক ভালো, আমাদের ঢাকাতে বহু আছে, আপনাদের এলাকায় মনে হয় নাই? ওয়া মুসলমানেরা, আমি আমার বক্তৃতায় বলে থাকি, আজকালকে বাঙালির কাছে গীবত যেন ঘি ভাতের মতো হয়ে গেছে। ঘি ভাত খাইতে যেরকম মজা, আমাদের কাছে গীবত করতে লাগে এমন মজা।
ঠিক কিনা জোরে কন, আর একটু জোরে কন, ঠিক কিনা? এমন বহু মুসলমানের সন্তান আছে পকেটের টাকা বাড়া দিয়ে পর্যন্ত গীবত করতে যায়, পকেটের পয়সা খরচ করে গীবত করে আসে গিয়া। ও হুনচরো, অমুক তো তোমার এই কথা বলছে, ঠিক কিনা জোরে? ওয়া মুসলমানেরা, গীবত গীবত, আজকালকে চায়ের দোকানগুলো যেন গীবতের আড্ডাখানা হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন, আর একটু জোরে কন, ঠিক কিনা? চায়ের দোকান অনেক চাচা এরকম আছে দেখবেন, ইমাম সাহেব যদি নামাজের কেরাতটা একটু লম্বা করে, নামাজ শেষ করিয়া ইমামের সমালোচনা করে, এই ইমাম আর রাখা যাবে না, ইমামের অবস্থার জ্ঞান নাই, কেরাত লম্বা পড়ে, আছে না নাই? অনেক চাচা আছে দেখবেন আজান হয়ে গেছে, চায়ের দোকানে চায়ের দোকানদারকে বলতেছে, বাতি যায় এক কাপ চা বানা, আমি নামাজটা পড়ে আইতেছি। কয় চাচা আগে নামাজ পড়ে আসো তারপরে চা বানাবো। কত বেটা তুই আগে চা বানা, আমি এখনই আইতেছি, ঠিক কিনা জোরে কর। ওয়া মুসলমান, ইমাম সাহেব যদি আত্তাহিয়াতুতে বসিয়া আস্তে আস্তে করে তসবিহ তাহলিলগুলো আদায় করতে চায়, অনেকে আছে দেখবেন শেষ হয়ে গেলে পিছন দিক থেকে মিস কল দেয়, আছে না নাই? আছে না নাই? মিস কল মারে। তার মানে ইমাম সাহেব আমার তো কবেই শেষ হয়ে গেছে, আপনার এখনো শেষ হয় না কেন? ঠিক কিনা জোরে কর, আছে না নাই? আছে না নাই? ও মুসলমান, নামাজটা কোন রকম শেষ হইছে, সালাম ফিরানোর পরে দোয়া কালাম কোনো কিছুর দরকার নাই, দৌড়াইয়া মসজিদ থেকে বের হয়ে গেছে। চায়ের দোকানে যায়া এই বাতি যায় এক কাপ চা দে, চাটা হাতের মধ্যে নিয়া কোন দিকে তাকায় আছে আপনারা বুঝতে পারছেন তো? মাত্র নামাজ পড়ে আসছে চাচা, ইন্ডিয়ান মেয়েদের নাচ দেখতেছে, ঠিক কিনা জোরে কর, আর একটু জোরে কন, ঠিক কিনা? কোন দিকে তাকায় আছে, কোন দিকে? আমি এটার নাম দিয়েছি শয়তানের বাস্ক, ঠিক কিনা জোরে কর। ওয়া মুসলমানেরা, আর কি হইতেছে? কোন রকম পরের মন্দ একজনের মুখ থেকে সামান্য লিক হইতে পারলেই চলে, একজনের মুখ থেকে আরেকজনের মুখে, আরেকজনের মুখ থেকে আরেকজনের মুখে, আরেকজনের মুখ থেকে আরেকজনের মুখে, পরের মন্দ একশো আশি মাইল বেগে চলছে, ঠিক কিনা জোরে কর। ওগুলো হলো গীবত। গীবত করা জায়েজ না হারাম? আর একটু আস্তে কোন, গীবত করা জায়েজ না হারাম? যেইটা যত বেশি হারাম, এইটা আমাদের কাছে লাগে তত আরাম, ঠিক কিনা জোরে কর। ওয়া আজকালকে হুজুরদের গীবত করতেও মানুষের কলিজা কাঁপে না, ঠিক কিনা জোরে কর? আর একটু জোরে কন, ঠিক কিনা? দু চার পাঁচজন এক জায়গায় রাস্তার পাশে বসে আছে, হুজুর যদি একটু তাড়াতাড়ি করে হাঁটে দরকার পড়লে কয় দেখ রে দৌড়াইতেছে, মনে হয় দাওয়াত আছে। হুজুর যদি একটু আস্তে আস্তে যায় কয় দেখ রে পরের বাড়ি খাইতো, খায়া ওজন হয়ে গেছে, এখন হাঁটতেই পারতেছে না, ঠিক কিনা জোরে কর? হুজুর যদি আমার মতো চিকন হয় কয় পরের বাড়ির খাবার কোনো অ্যাকশন নাই। হুজুর যদি মোটা হয়ে যায় কয় পরের বাড়ির খায় তো হিসাব নাই, ঠিক কিনা জোরে কর? আর একটু জোরে কন, ঠিক কিনা? ও মুসলমানেরা, গীবত করা যাবে না, জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে। তারপরেও কেমন জাহান্নাম, কেমন জাহান্নাম? আল্লাহ রসুল বলেছেন আয়াতুল মুনাফিকিনা সালাসা, মুনাফিকের আলামত হলো চারটা, তিনটা। আরেক হাদিসে আসছে মুনাফিকের আলামত হলো চারটা, এর মধ্যে একটা হলো অন্যের গীবত করা। গীবত যেই ব্যক্তি করে সেই ব্যক্তি মুনাফিক। মুনাফিকের জায়গাটা কোন জায়গায় হবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হবে দুজকের সর্বনিম্ন স্তরে। ও মুসলমানেরা, সমস্ত জাহান্নামীদের পচা গলা যেই জায়গায় যায় পড়বে, আল্লাহ পাক মুনাফিককে এই জায়গার মধ্যে বসবাস করতে দিবেন। আল্লাহ রসুলের হাদিস থেকে বোঝা যায়, আল্লাহর কোরআন থেকে বোঝা যায় মুনাফিক থাকবে নিচের জাহান্নামে। তার মানে হলো ক্ষুধাদ্রোহী আবু জেহেল মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে, ফেরাউন মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে, কারুন মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে, সাদ্দাদ মুনাফিকের জাহান্নাম মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে। অর্থাৎ বড় বড় শয়তান, বড় বড় ক্ষুধাগ্রহীগুলো ও মুসলমান মুনাফিকের উপরের জাহান্নামে থাকবে। সব জাহান্নামের পচা গলা যেই জায়গার মধ্যে পড়বে মুনাফিককে ওই জায়গায় ফেলে দেয়া হবে, সাঁতরাইতে থাকবে আর নাক মুখ দিয়া ঢুকতে থাকবে। ও মুসলমান, ওই জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই কি চাই না? আর একটু আওয়াজ করে বলুন, মুক্তি চাই কি চাই না? মুক্তি যদি চাই তাহলে গীবত করা যাবে নাকি? ও মুসলমান, গীবত কাকে বলা হয় জানার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন দরকার আছে না নাই? ও মুসলমান, আল্লাহ রসুলের একজন সাহাবী প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই দোষটা, আমার ভাইয়ের একটা দোষ, আমার ভাইয়ের অগুচরে অন্যের কাছে বললাম, আমার ভাইয়ের একটা এমন দোষ, অন্যের কাছে তারও গোচরে বললাম যেই দোষটা আমার ভাইয়ের মধ্যে আছে, তাহলেও কি গীবত হয়ে যাবে নাকি? নবীজি গীবত হয়ে যাবে নাকি? ও মুসলমান, ভালো করে বুঝেন। সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন ভাইয়ের একটা দোষ আমি অন্যের কাছে বললাম, তার অগোচরে, তার সামনে নয়, তার অগোচরে অন্যের কাছে বললাম যেই দোষটা আমার ভাইয়ের মধ্যে আছে, তাহলেও কি গীবত হয়ে যাবে নাকি? আল্লাহ রসুল বলেন, তুমি তোমার ভাইয়ের দোষটা অন্যের কাছে তার অগোচরে বলতেছো, যেই দোষটা তোমার ভাইয়ের মধ্যে আছে ওইটা যদি বলো তাহলে হবে গীবত, আর যদি না তাকে তার নামে বানায়া চালায়া দেও, এটা গীবত নয়, এটা গীবতের চাইতে আরো বড় তহমত। আজকালকে গীবত চলছে না, বাংলাদেশে তহমত চলছে। তহমত মানে গীবতের চাইতে আরো বড়টা, ঠিক কিনা জোরে কর। ওয়া মুসলমানেরা, নামাজও পড়তেছেন, গীবতও করতেছেন, আপনার সব আমল বরবাদ হয়ে যাচ্ছে। কেমনে? যেই ব্যক্তি গীবত করে সে হলো মুনাফেক। ও মুসলমান, নাফকুন শব্দ থেকে মুনাফিক শব্দটার উৎপত্তি, তার মানে হলো দুইটা রাস্তা, দুমুখিতা। দেখবেন ইঁদুরে গর্ত বানায়, একটা গর্ত করে সুন্দর করে যাওয়ার জন্য, আর একটা রাস্তা করে জরুরি অবস্থার রাস্তা, ঠিক কিনা জোরে কর। আপনি যখন গর্তের মধ্যে পানি ডালেন, দেখবেন ইঁদুর কোথায় কোন দিক দিয়ে চলে যায়। তার মানে ইঁদুরের প্রত্যেকটি গর্তের দুইটা মুখ আছে। মুনাফিকি মানে হইল দ্বিমুখিতা। ও মুসলমান, আলেমদের কাছে যাইলে পরে, কোরআন হাদিস পড়লে পরে মনের ভিতরে ঈমান জন্ম নেয়, আর মুনাফিকির কারণে পরক্ষণে বেঈমান হয়ে যায়। ও মুসলমান, চার নম্বর অপরাধটা হলো আমরা পরকাল বিশ্বাস করতাম না। পরকাল বিশ্বাস করে না এই জায়গায় একজনও নাই, ঠিক কিনা জোরে কর। পরকাল বিশ্বাস আমাদের আছে না নাই? কবরের বিশ্বাস আছে না নাই? হাসরের বিশ্বাস আছে না নাই? আমল নামাতে বিশ্বাস আছে না নাই? আল্লাহ আছে এটাতে বিশ্বাস আছে না নাই? মরা লাগবে, মরার পরে জবাব দেয়া লাগবে, এই বিশ্বাস আছে না নাই? ও মুসলমান, বিশ্বাস যে আছে, জাহান্নামের বিশ্বাস যে আছে, এইটা যে বিশ্বাস আমাদের আছে, কিন্তু কাজে কর্মে তো প্রমাণ হয় না।
বিশ্বাস তো আছে মানলাম, কিন্তু কাজে কর্মে তো প্রমাণ নাই। আছে নাকি? আছে নাকি? যদি থাকতো তাহলে কি নামাজ ছাড়তাম? যদি পরকালের প্রতি বিশ্বাস থাকতো তাহলে কি রোজা ছাড়তাম? ওয়া মুসলমানেরা, কবর আমাদের সামনে, মৃত্যু আমাদের পিছনে পিছনে দাওয়া করতেছে, যখন তখন আমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, ঠিক কিনা? ও মুসলমানেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? আল্লাহর হুকুম ফরজ রোজা আমাদের করার দরকার আছে না নাই? রোজা কয়েকদিন পরেই আসতেছে, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, ঠিক কিনা? দিনের বেলায় বিড়ি টানতেছে, কয় ভাই সাহেব আপনি কি রোজা রাখেন না নাকি? কয় হুজুর গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক, কয় রাখতে পারি না গ্যাস্ট্রিক। টাটকা মুনাফিক, ঠিক কিনা জোরে কন? রোজা রাখলে আর গ্যাস্ট্রিক ভালো হয়, ওটা ডাক্তার বলেছে। গত বছর জার্মান মেডিকেলের একজন ডাক্তার, সে গবেষণা করেছে রোজা রাখলে গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সারের মতো এরকম অনেকগুলো রোগের মানে শিফা আছে রোজার ভিতরে। এইটা জানার সঙ্গে সঙ্গে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।